যে সমস্ত রেসিপি দেখে মনে হয় যতই খাও পেট ভরলেও মন ভরবে না, তার মধ্যে ভাপা চিংড়ি অবশ্যই থাকবে। বাগদা চিংড়ির সঙ্গে সর্ষে পোস্ত এবং কাঁচা লঙ্কার মিশেল আর কাঁচা সর্ষের তেলের ঘ্রাণ, এক থালা ভাত শেষ করতে এর চেয়ে বেশি আর কি লাগে? ছুটির দিনে অনায়াসে তৈরি করে ফেলুন ভাপা চিংড়ি। রেসিপি জানাচ্ছি আমরা। কমেন্ট করে অবশ্যই জানান কেমন লাগলো আপনাদের।
আজ আমরা তৈরি করব ভাপা চিংড়ি, আর এর জন্য যে সকল উপকরণ লাগবে তা হলো জল ঝরানো চিংড়ি, সাদা সর্ষে ও কালো সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা। প্রথমে মিক্সিতে পোস্তটা সামান্য গ্রাইন্ড করে নিতে হবে। তারপর যোগ করতে হবে সর্ষে ও কাঁচা লঙ্কা আর সামান্য জল। এবার সমস্ত উপকরণ ভালো করে পেস্ট করে নিতে হবে। অন্যদিকে একটি বড় পাত্রে চিংড়িটা নিতে হবে, যার মধ্যে যোগ করতে হবে তৈরি করা সর্ষে পোস্তর মিশ্রণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন স্বাদ অনুযায়ী, সর্ষের তেল আর একটু জল, তবে খুব বেশি না। এবার ওই সমস্ত উপকরণ চিংড়ির সাথে সুন্দর করে ম্যারিনেট করতে হবে। এখন যে পাত্রে চিংড়ি স্টিমে বসাবেন তাতে সামান্য সর্ষের তেল মাখিয়ে নিতে হবে, আর ম্যারিনেট করা চিংড়ি তার মধ্যে দিয়ে ওপর থেকে ঢাকনা আটকে দিতে হবে। এখন কড়াইতে সামান্য জল গরম করে তার উপর একটা স্ট্যান্ড বসাতে হবে। তারপর ভাপানোর জন্য চিংড়ি ভরা পাত্রটি সাবধানে বসাতে হবে, যাতে তার মধ্যে জল না ঢোকে। এরপর আর একটা ঢাকনা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট স্টিম করতে হবে। আঁচ বন্ধ করে গরম গরম পরিবেশন করুন ভাতের সাথে ভাপা চিংড়ি।
চাইলে আজকেই তৈরি করে ফেলুন। তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।